শাহ সেকেন্দার জুলকারনাঈন তিনি সেই প্রত্যাশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, তুমি আমাকে সে আবে হায়াতের সন্ধান দাও, যে আবে হায়াতের পানি মানুষ পান করার পরে তার হায়াত লম্বা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তার হায়াত লম্বা হবে, সিংগায় ফুৎকার দেওয়ার পরে তার মৃত্যু হবে, এর আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ বলেন। মৃত্যু মানুষের উপরে, মৃত্যু প্রাণীর উপরে, যেই পানির ছিটা পড়লে সে প্রাণীটা আবার জীবনী শক্তি পায়, সে জীবিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যা হোক, শাহ সেকেন্দার জুলকারনাঈন আল্লাহর কাছে দোয়া করার পর হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে ওনার মোলাকাত হয়ে গেল। ঐতিহাসিকগণ লিখেন, খিজির আলাইহিস সালাম ওনার কাছে আসার পরে উনি বললেন যে আমি আপনার মাধ্যমে আবে হায়াতের সন্ধান চাই। খিজির আলাইহিস সালাম বললেন, এটা তো একমাত্র আল্লাহর মর্জি, আপনি চাইলেই তো সেখান থেকে পানি পান করে কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবেন না। কিন্তু তিনি বললেন যে আমার তো দায়িত্ব প্রচেষ্টা করা, চেষ্টা করা, আমি আমার চেষ্টাকে শেষ পর্যন্ত করে যেতে চাই, ফায়সালা আল্লাহর হাতে, সেটা আমারও জানা আছে। সুবহানাল্লাহ বলেন। খিজির আলাইহিস সালাম হযরত শাহ সেকেন্দার জুলকারনাঈনকে নিয়ে রওনা করলেন। রওনা করতে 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 তিনি সেই জায়গা মতো পৌঁছে গেলেন সমুদ্রের পাড়ে, পাহাড় ঘেরা এলাকায়, পাহাড় বেষ্টিত পরিবেশে, পাহাড়ের এক অন্ধকার গুহার মধ্যে ওনাকে নামায় দিলেন। বললেন, আমি এ পর্যন্ত আপনার সাথে এসেছি, এরপরে আর আপনার সাথে আমার যাওয়ার অনুমতি নেই, আমি এখন আমার কাজে চলে যাব। এই গুহার তলদেশে আপনি যেয়ে দেখবেন সেখানে একটা ঝিরঝির করে একটা ঝর্ণার মতো প্রবাহিত হচ্ছে, সে পানিটা সমুদ্রের দিকে কি হচ্ছে, চলে যাচ্ছে কোনো না কোনো ওয়েতে। তা আপনি সেখান থেকে যদি পানি পান করতে পারেন এবং হিম্মত করে সাহস করে সেখানে যেতে পারেন, তাহলেই কেবলমাত্র আপনি আপনার আশা হয়তো বা আল্লাহ তাআলা যদি চায় সেটা পূরণ হওয়া সম্ভব, নচেত সম্ভাবনা নেই। তিনি শাহ সেকেন্দার জুলকারনাঈন এই হায়াতকে লম্বা করার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য, যিনি গোটা দুনিয়ার বাদশা, সাহস করে সেই আবে হায়াতের নিচে পর্যন্ত উনি অন্ধকার, গহীন অন্ধকারের মধ্যে উনি পৌঁছে গেলেন। কিন্তু সে পানির কাছে পৌঁছানোর পরে মানুষের যে একটা অন্তর আছে, মানুষের যে একটা চিন্তা চেতনার জায়গা আছে, মন আছে, এটা প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জ হয়, পরিবর্তন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? পরিবর্তন হয় কি হয় না? পরিবর্তন হয়, হতে থাকে, হতে থাকে। তার আশা এবং আকাঙ্ক্ষা শুধু বৃদ্ধি পেতে থাকে। মানুষ শুধু আকাঙ্ক্ষার উপরে মৃত্যু পর্যন্ত সে ভাসমান থাকে, আশার উপরে চলতে থাকে, কখনোই তার আশাকে সে শর্ট করতে পারে না।
যখন তিনি আবে হায়াতের কাছে পৌঁছে গেলেন, ওই মানবীয় স্বভাব তার মধ্যে জাগ্রত হলো। তিনি চিন্তা করলেন, আমি যদি আবে হায়াতের পানি পান করি, একা জীবিত থাকি কিয়ামত পর্যন্ত, সাথী সঙ্গী মন্ত্রী পরিষদ উজির নাজির যারা আছে সব তো মারা যাবে, স্ত্রী পরিবার সন্তান সব মারা যাবে, জীবিত থাকবো আমি। তা আমার যে হায়াতটা হবে স্বজনহীন হায়াত, এটা আমার বেঁচে থাকার চেয়েও, মানে মৃত্যুবরণ করার চেয়েও বেঁচে থাকাটা আমার জন্য কষ্টদায়ক হবে। তো কি করা দরকার? উনি বলেন যে এই পানি একা খাওয়া যাবে না, পানি এখান থেকে নিয়ে পুরো আমার ক্যাবিনেট সকলকে খাওয়াবো, যারা আমার বিশ্বস্ত আছে আর কি, সবাইকে খাওয়াবো, পরিবার পরিজন যারা আছে তাদেরকে খাওয়াবো। বস, আমি একেবারে আমার আশাকে কি করব, পূরণ করব ইনশাআল্লাহ। এই নিয়ত করে উনি সেখান থেকে আবার উঠে আসলেন। ওনার ঘোড়ার যে কজোয়া, ওই আগের জামানায় আপনারা দেখে থাকবেন মুরব্বীরা, যে গ্রাম মানুষ সাইকেল চালাইতো গ্রামে, রাস্তাঘাট তো ভালো ছিল না, দূর দূরান্তে মানুষ যাইতো সাইকেল, বাইসাইকেল। তো সাইকেলের ফিতার মানে সাইকেলের যে রড, এই রডের সাথে এক ধরনের ওই যে একটা তিন কোনাইসকে আর কি, এই ত্রিমুখী যে একটা কি আছে গ্যাপ আছে, ওখানে একটা ব্যাগ বানায় রাখতো সাইকেলের, রাখতো না? ঠিক এই কায়দায় ঘোড়ার পেটের সাথে এক ধরনের ব্যাগ বাঁধা থাকে, প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ওই ব্যাগের ভিতরে থাকে। উনি সেখান থেকে গিয়া একটা পাত্র নিয়ে আবার সেখানে প্রবেশ করলেন। সে পাত্রের ভিতরে উনি পানি নিলেন, পানি নিয়ে সে পাত্রটাকে সেই ঘোড়ার পেটের নিচে যে ব্যাগ, সে ব্যাগের ভিতরে উনি সুন্দর করে পাতায় রাইখা, এখন উনি খাচ্ছেন না, উনি এবার ঘোড়ার পিঠে উঠছেন, ঘোড়া এবার হাঁকাচ্ছেন। ওনার টার্গেট হলো এখন রাজধানী, ওনার বাসভবনে পৌঁছবেন। যেতে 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 একেবারে কাছাকাছি চলে আসছে শহরের একটা ময়দান, কিছু পাহাড় দেখা যায়। এটা অতিক্রম করার পরই ওনার যে রাজধানী, সে রাজধানীতে উনি প্রবেশ করবেন। তো ওই পাহাড়ি এলাকা অতিক্রম করার সময় উনি দূর থেকে ফলো করছে যে একটা পাহাড়ের উপর থেকে অত্যন্ত জীর্ণ শীর্ণ, গায়ের মধ্যে গোশত নাই, জামাটা এত বেশি ভালো না, হাতের মধ্যে একটা লাঠি, বৃদ্ধ বয়সী একটা মানুষ, তিনি আস্তে আস্তে করে উপর থেকে নিচের দিকে নামছে। তো বারবার কেন যেন উনি ঘোড়ার উপরে ছাওয়ার অবস্থায় দৃষ্টি শুধু তার দিকে যাচ্ছে, উনি তাকে ফলো করছে। জনমানবহীন প্রান্তর, একটা মানুষ সেখান থেকে নামতেছে, বারবার তার দিকে তাকাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। উনি যখন দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তা, ওই দুই পাহাড়ের মাঝখানে যখন উনি প্রবেশ করছে, ইতিমধ্যে ওই উপরের লোকটা নিচে নেমে আসছে, রাস্তার উপরে দাঁড়িয়ে গেছে। তো দূর থেকে ওনাকে হাত জায়গায় ইশারা করছে যে বাদশা নামদার, আপনার সাথে আমার একটু কথা আছে, আমাকে একটু সময় দিয়ে যান। তো উনি বলে যে আমার সময় নাই। কি নাই বলেন? এটা কমন কথা, আমরা সবাই বলি না যে সময় নাই। সময় তো আছে, যতক্ষণ না পর্যন্ত আজরাইলের সাথে মোলাকাত হয় ততক্ষণ পর্যন্ত কি আছে আমাদের সকলের সময় আছে। তো যা হোক, উনি বলে যে তোমাকে সময় দেওয়ার মতো হাতে আমার কি নেই, সময় নাই। উনি চিন্তা করছে একটা নাগরিক বাদশার সাথে সাক্ষাৎ করতে চাবে, তার কোনো নাগরিকের মৌলিক সুবিধা কোনো একটা কিছু চাওয়ার জন্য, হয়তো একটা ডিপ টিউবওয়েল চাবে, নয় ওনার ঘর বাড়ি নাই ইত্যাদি কোনো কিছু। তো উনি তাকে ঘোড়ার পিঠ থেকে দূর থেকে বলতেছে যে চাচা, আপনি দুই একদিন পরে আমার রাজধানীতে আসেন, আমার বাসভবনে আসেন, আপনার যা চাহিদা আছে আমি সেটা পুরা করে দিব, আপনি যা চান তাই দেবো। কারণ উনি তো মনে মনে ধরে নিছে যে উনি এখন কেয়ামত পর্যন্ত কি গোটা দুনিয়ার শাসক হিসেবে উনি থাকবে, যেহেতু সেই পানি উনি পেয়ে গেছে। তো উনি এ কথা বলতেছে, কিন্তু চাচা ওনাকে কি করতেছে না, ছাড়তেছে না। চাচা বলছে যে বাদশা নামদার, আমারও সময় খুব শর্ট, আপনার চেয়ে আমি আরো বেশি সময়ের পাবন্দি করি, সেকেন্ড সেকেন্ড হিসাব করে আমি কাজ করতে হয় আমাকে, আপনার দরবার পর্যন্ত যাওয়ার মতো সুযোগ আমার নাই, আজকে এই জায়গার মধ্যে আপনি আমার কথাটা একটু শুনে যান। তো বাদশা রাগ হয়ে গেছে। বাদশা বলে যে না, কোনো কিছুর বিনিময়ে আজকে আমি এখানে দাঁড়াবো না। এভাবে কথোপকথন বলতে বলতে যেই ওনাকে ক্রস করা দিছে ঘোড়া, হঠাৎ করে দপাস করে ঘোড়াটা দাঁড়িয়ে গেছে। কারণ উনি যদি ওই বুড়াকে নাও চিনে, কিন্তু ঘোড়াকেই চিনছে কি চিনছে না, ঘোড়া চিনে ফেলছে যে এই লোকটাকে, তাকে ক্রস করার অনুমতি ঘোড়ার নাই, ঘোড়া দাঁড়ায় গেছে। বাচ্চা রাগ করে ঘোড়াকে চাবুক দিয়ে আঘাত করছে। ঘোড়া সামনে দৌড় দেওয়ার কথা ছিল, কিন্তু ঘোড়া দাঁড়া অবস্থা থেকে বসে গেছে। বারবার আঘাত করার কারণে ঘোড়া এখন খুব একেবারে আমাদের গ্রাম্য ভাষায় বলে যে খামি দিছে, এমনভাবে মাটি আটকে বসছে ঘোড়াকে আর উঠাইতে পারে না। এবার ওই বুড়ার দিকে তাকায় দেখে বাচ্চা বুড়া মিসকি মিসকি হাসতেছে। সুবহানাল্লাহ বলেন না, মিসকি মিসকি হাস। বলে যে কি বুড়া মেয়া, চাচা মেয়া, আপনি তামসা দেখছেন আমার ঘোড়া যাচ্ছে না? সে তো বলে যে আমি না আপনাকে বললাম যে আমার কথা না শুনে আপনি যাইতে পারবেন না। তখন বাচ্চা ভাবছে যে কোনো আল্লাহ আল্লাহ বুজুর্গ লোক হবে, তো বলছে ঠিক আছে, আপনি যেহেতু এখন আর কাজ হচ্ছে না, এখন একটু তাহলে আপনি বলেন। তো বুড়া এবার, বাচ্চা যত দুর্বল হয় বুড়ার আওয়াজ তত কি হয়, স্ট্রং হয়, শক্তিশালী হয়। বুড়া বলে যে আপনার পর্যন্ত যাওয়ার সময় নেই, আপনি ওখান থেকে নাইমে একটু আমার কাছে আসেন, এই 10-20 হাত দূর হয়তোবা। তো বাচ্চা ভয় পেয়ে গেছে যে এমন টোনে কথা বলে বাচ্চার সাথে।
তো উনি ঘোড়ার উপর থেকে নাইমা এই যে মাত্র কয়েকটা হাত দূরে ওনার কাছে গেছে। তো বলে যে, বলেন কি? বলে যে কানটা আমার মুখের কাছে আনেন। তা আনার পরে বলে, আনা মালাকুল মাউত। বলেন তো কত হাত দূরে তার আবে হায়াত আছে? কত হাত দূরে? মাত্র 10 হাত দূরে। তার কাছে এমন মেডিসিন আছে যেটা পান করলে জীবন আর মৃত্যু হবে না। কিন্তু এই 10টা হাত যে সে পিছন ফিরে তাকাবে, সেই সুযোগ আর গোটা পৃথিবী শাসনকারী বাদশাকে আর দেওয়া হয় নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যতই বাহাদুরি করো, যতই ক্ষমতার প্রদর্শন করো, এক্সারসাইজ করো, যতই তোমার র্যাব, পুলিশ, আর্মি আর বিডিআর তোমাকে ঘিরে রাখুক, পৃথিবীর কোনো শক্তি তোমাকে একটা সেকেন্ড বাঁচায় রাখতে পারবে না। যখন ফায়সালা হবে কার? আল্লাহর। এজন্য হায়াতের নিয়ন্ত্রককে বলেন? আল্লাহ। একমাত্র যিনি মানুষের হায়াতকে নিয়ন্ত্রণ করেন তিনি হলেন আল্লাহ। পৃথিবীর কোনো ডাক্তার না, কোনো কবিরাজ না, কোনো শাসক না, কোনো প্রভাবশালী ব্যক্তি না, কোনো সম্পদশালী এই হায়াতের নিয়ন্ত্রণ করতে পারে না। আমেরিকার সেই কি ফেডারেল কি একটা আছে ব্যাংক, তারা গোটা দুনিয়ার অর্থনীতি বলে নিয়ন্ত্রণ করে। অর্থনীতি নিয়ন্ত্রণ করতে পারবে, অস্ত্র নিয়ন্ত্রণ করতে পারবে, শাসন ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারবে, নিজের হায়াতকে নিয়ন্ত্রণ করতে পারবে না পৃথিবীর কোনো শাসক। পারবে? পারবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সচেতন করছে এই কথাটা বলে, ওয়াল আসর, আমি তোমার হায়াতের কসম খেয়ে বলছি, আমি আল্লাহ যেহেতু তোমার হায়াতের কসম খেয়ে বলছি, তুমি তোমার হায়াত নিয়ে চিন্তা করো, তোমার হায়াতটা তোমার জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ এবং কত দামি, এবং একটা সেকেন্ড পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে শেষ হয়ে গেলে আর কারো কাছ থেকে সেটা পাওয়ার কোনো সুযোগ নাই। আছে? নাই। উনি সেখানে মৃত্যুবরণ করলেন, জনমানবহীন। ওনার ওসিয়ত ছিল আগের থেকে, ওনার যারা আপনজন তাদেরকে ওসিয়ত করা ছিল, আমি যখন মৃত্যুবরণ করব কাফনের ভিতর থেকে আমার হাতটাকে তোমরা বের করে দিয়ে গোটা শহরের ভিতরে আমাকে একটা গুল্লা দিবা, মানুষকে দেখাবা যে গোটা দুনিয়ার মানুষ তোমরা দেখো, যিনি গোটা পৃথিবীকে শাসনকারী বাদশা তিনি দুনিয়ার থেকে চলে যাচ্ছে, যার হাত দুইটা খালি, কাফনের কাপড়ের মধ্যে তার দুনিয়ার কোনো ধরনের কোনো সয় সম্পদ নিয়ে তিনি কবরে যেতে পারে নাই।